নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো কুমড়ো দিয়ে কুমড়ো শাকের তরকারি।
সব কুমড়ো শাকগুলো আমি এই একই রকমভাবে কেটে নেব পরিষ্কার করে। শাকগুলো কাটা হয়ে গেছে, এবার কুমড়োটা আমি কেটে নেব।
কুমড়োটা আমি এইভাবে কেটে নিয়েছি, আলুগুলো এইভাবে কেটে নেব। কুমড়ো, আলু, পেঁয়াজ, কুমড়ো শাক এইভাবে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
বন্ধুরা, কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন দিয়ে দেব। কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আলুটাকে আমি ভালো করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দেবো। আলু পেঁয়াজ একসাথে এভাবে ভেজে নেব। আলু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দেবো। দিয়ে একসাথে একটু ভেজে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। কুমড়ো শাকটা দিয়ে দেবো। আলু, পেঁয়াজ, কুমড়ো, কুমড়ো শাক একসাথে ভালো করে ভেজে নিয়েছি। মশলার মধ্যে আদা, কাঁচা লঙ্কা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে আমি ভালো করে ভেজে নেব।
চিনি দিয়ে দেব।
মশলাটা ভাজা হয়ে গেছে, জলটা দিয়ে দেব।
তরকারিটা ফুটে গেছে, ঢাকাটা দিয়ে দেবো। ঢাকাটা খুলে দেখবো তরকারিটা হয়ে গেছে কিনা। বন্ধুরা, তরকারিটা আমাদের হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা, কুমড়ো দিয়ে কুমড়ো শাকের তরকারিটা আমাদের বানানো হয়ে গেছে। আপনারা বাড়িতে এইভাবে একবার হলেও বানাবেন আর আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।